কি ডক্টর ইউনুস উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশে মানুষের সর্বনাশের ডাক্তার? আওয়ামী লীগের টানা আরম্ভ করছে নয় সাত সালে। আওয়ামী লীগের তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আর আর একবার টান দিলে এবার আমরা পঞ্চাশ সালে চলে যাব। বাংলাদেশ কখনো শ্রীলঙ্কা হবে না, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে হবে, মালয়েশিয়া হবে, সুইজারল্যান্ড হবে। যে ধারায় মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে পরিচালিত করেছে এবং উন্নয়নের ধারা যে অব্যাহত রাখছে, সেই ধারা বাংলাদেশ হবে আপনার যে মানে সুইজারল্যান্ড। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন আমি বঙ্গবন্ধু কন্যা, আমি যেটা করব, আমি যেটা বলছি এ পদ্মা সেতুই হবে এবং ইনশাল্লাহ পদ্মা সেতু আমরা করে ছাড়বো। আজকে সেই পদ্মা সেতু আজকে দৃশ্যমান। একজন ডাক্তার তো আছেন, নাম হলো কি ডক্টর ইউনুস, উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশে মানুষের সর্বনাশের ডাক্তার? উনি বলে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। যত অশান্তি উনি বাংলাদেশে ঘটাবার জন্য এ পর্যন্ত যা করছে, বাংলাদেশের পাই পয়সা উন্নতি করে অনেক খুব ভালো করে না, ক্ষতি করে এসেছে। হ্যাঁ, সুদ খাইছে, সুদখোর, একজন ঘুষখোর, ক্ষমতাতে আওয়ামী লীগের টানা আরম্ভ করছে নয় সাত সালে। আওয়ামী লীগের তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আজকে বাইশ সালে আইসি, আর আর একবার টান দিলে এবার আমরা পঞ্চাশ সালে চলে যাব। আমরা পঞ্চাশ সালে ক্ষমতা চলে যাব, তোরা থাকবে না। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও সেখানে কিন্তু ভ্যাকসিন কিন্তু পয়সা দিয়ে মানুষের কিনতে হয়েছে। বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যতই কষ্ট হোক অর্থনৈতিক, সে সাধারণ মানুষ যাতে ভ্যাকসিন পায় সেজন্য বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল পদ্মা সেতু, যমুনা সেতু, এটা তার স্বপ্ন ছিল।